বয়লার মুরগি অনেকে অপছন্দ করেন, পারফেক্টভাবে রান্না করতে পারেন না, তাই এই রেসিপির পারফেক্ট স্বাদটা পান না। আজকের রেসিপি ফলো করে একবার যদি বাসায় এই মুরগি রান্না করেন, ছোট থেকে বড় সবাই এই রেসিপির ফ্যান হয়ে যাবে, বারবার বলবে এই রেসিপিটা রান্না করার জন্য। আজকে খুব সহজভাবে আপনাদের সামনে এই রেসিপিটা করে দেখাবো। চলুন চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। মুরগির মাংস রান্না করতে প্রথমে যেটা লাগছে, এখানে বয়লার মুরগির মাংস নিয়েছি আমি। তো আমি বড় বড় পিসগুলো নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পিস নিতে পারেন। বড় পিস নিলে অবশ্যই চেষ্টা করবেন এভাবে কাঁটা চামচ দিয়ে পুরা মাংসগুলোকে এভাবে ছিদ্র করে দিতে, তাহলে প্রতিটা মাংসের ভিতরে আপনার মশলাগুলো খুব ভালোভাবে চলে যাবে আর মাংসগুলো খুব মজা লাগবে। তো আমি প্রতিটা মাংস এভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিব। এভাবে হাত দিয়ে ধরে সুন্দর করে আমি কিন্তু সবগুলো মাংস আমি এক একটি করে ছিদ্র করে নিব। মাংসগুলো ছিদ্র করা হয়ে গেছে। এবার আমি এই মাংসগুলোকে হলুদ দিয়ে মেখে নিব। তো আমি এখানে লবণ ইউজ করলাম না, যাতে ভাজার সময় পানি বের না হয়ে যায়। লবণ দিলে ভাজার সময় পানিগুলো বের হয়ে যাবে আর সুন্দর মতো ভাজাও হবে না। আমি শুধু হলুদ দিয়ে এটাকে কিন্তু ভেজে নিব। তো চুলাতে একটি কড়াই বসিয়ে আমি এক একটি পিস এভাবে সুন্দর করে উল্টিয়ে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। আজকের রেসিপি আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপি ফলো করলে যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলার সবাই কিন্তু খুব সহজে রান্নাটা শিখে নিতে পারবেন। চুলার জালটা হাই হিটে রেখে এভাবে কিন্তু উল্টে পাল্টে মাংসগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। মাংসগুলো কিন্তু আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে মাংসগুলো উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। বয়লার মুরগি যদি এভাবে রান্না করেন আসলে অনেক বেশি মজা লাগে। মাংসগুলো আমি উঠিয়ে নিলাম। এবার একই তেলের ভিতরে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়া হয়ে গেলে এই তেলের সাথে সুন্দর মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে এই তেলের সাথে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো সুন্দর মতো নেড়েচেড়ে আমি কিন্তু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার বাকি মশলাগুলো আমি এর ভিতরে অ্যাড করে দেব। আমি সব সময় সহজ এবং ঘরোয়া মশলা দিয়ে আপনাদের সামনে রেসিপিগুলো শেয়ার করি। আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। এবার এই তেলের সাথে আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ পর্যন্ত না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব।
খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিলাম 1 চামচ লবণ, আরও অ্যাড করে দিচ্ছি উঁচু করে লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনারা পছন্দ মতো দিবেন। বয়লার মুরগি কিন্তু একটু ঝাল ঝাল রান্না করলে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু এই তেলের ভিতরে মশলাগুলো সুন্দর মতো কষিয়ে নিয়েছি। তেলগুলো কিন্তু খুব সুন্দর মতো উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে এসে আমি আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দেয়া হয়ে গেলে আমি এই মশলার সাথে আবার প্যাচলার সাহায্যে সুন্দর করে মাংসগুলো কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর 5 মিনিটের মতো এ মশলার সাথে আমি কিন্তু কষিয়ে নেব। আমার কিন্তু কষানো হয়ে গেছে মাংসটা। এবার আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আমি সবসময় যে কোনো মাংস রান্না করতে গরম পানি ব্যবহার করি। গরম পানি ব্যবহার করলে যে কোনো মাংস বা তরকারির পারফেক্ট স্বাদ পাওয়া যায় আর স্বাদটাও নষ্ট হয় না। চেষ্টা করবেন গরম পানি দিতে। আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়েছি। এবার এই পানিটা দিয়ে আবারও সুন্দর মতো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এবার আবার নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা উঠিয়ে। এভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবেন। আমি কিন্তু হালকা একটু পানি কমিয়ে নিয়ে আবার যেটুকু ঝোল রাখবো সে পরিমাণে পানি দিয়েছি। তো বয়লার মুরগি খুব বেশি পানির প্রয়োজন হবে না, আপনারা চাইলে যে কোনো পরিমাণে পানি দিতে পারেন। তো আমি আমার পরিমাণ মতো পানিটা ব্যবহার করেছি। নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তো ভাজা গরম মশলা গুঁড়া দিলে মাংসের স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায় আর ফ্লেভারটাও অনেক ভালো লাগে। তো এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি জাল করে নিব কিছুক্ষণ। ঝোলটা একটু কমে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার আপনাদের সামনে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে হয়েছিল অসাধারণ। আশা করছি আজকের রেসিপি আপনারা বুঝতে পারছেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। এমন নিত্য নতুন সহজ ঘরোয়া রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।